নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধ আহত হয়েছেন। হযরত মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে দেখেছেন সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক পেয়ে রক্ত মাটিতে পড়ে যাচ্ছে। হযরত মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়ে এসে মুখ লাগিয়ে আল্লাহ নবীর রক্ত মুবারক পান করে ফেলেছেন। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু বলেন, ইন্নাল্লাহ হাররামা আলাইকান নার, ও মালিক ইবনে সিনান, আমার রক্ত মুবারক তোমার শরীরে প্রবেশ করেছে, শুনো, আমার রক্ত মুবারক পান করার কারণে আল্লাহ তাআলা তোমার উপর জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছেন। শোনেন যুবকরা, ভালো করে শুনেন, যে উম্মাহ তার নবীর রক্ত মুবারক পান করেছে, যে উম্মাহ তার নবীর পেশাব মুবারক পান করেছে, ওই উম্মাহকে নিয়ে, ওই নবীকে নিয়ে বাংলাদেশে কোন নাস্তিক যদি আমার নবীকে নিয়ে কটূক্তি করে, সেই নাস্তিকের জিহ্বা ছিঁড়ে ফেলার জন্য প্রস্তুত আছো তো ইনশাআল্লাহ? শুনেন শুনেন, কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে তো জ্বালছেন বায়ান্ন বছর, আর ঘরে ঘরে না, এবার সংসদে জ্বালবো ইনশাআল্লাহ। মুসলমান যুবকরা প্রস্তুত আছো তো ইনশাআল্লাহ? দেখেন সমস্যা হইল এই জায়গায় আমরা ছাড়ি যে কোরআন, আমরা কোরআন কোন জায়গায় খুঁজি জানেন? মসজিদে জিলাপি খাওয়ার সময়। আমরা কোরআন খুঁজি কোন সময় জানেন? আপনি জিলাপি খাওয়া হারাম না, অবশ্যই হালাল। ভাই তুমি দেন বই ধরো, আল্লাহর দোয়াই বই ধরো, জামাইয়া দিন ব। ভালো করে শুনেন, আজকে আমরা কোরআনকে বানিয়ে ফেলেছি তাবিজের কিতাব। হ্যাঁ, কোরআন দিয়ে তাবিজ দেওয়া জায়েজ, হারাম না। আজকে আমরা কোরআনকে বানিয়েছি খতমের কিতাব, খতম পড়া জায়েজ, হারাম না। কিন্তু ভালো করে বুঝেন, আল্লাহ কোরআন দিয়েছেন শুধু তাবিজ দেওয়ার জন্য না, আল্লাহ কোরআন দিয়েছেন শুধু খতম পড়ার জন্য না, আল্লাহ কোরআন দিয়েছেন শুধু ইসালে সওয়াব করার জন্য না, আল্লাহ কোরআন দিয়েছেন ঘর থেকে নিয়ে সংসদ পর্যন্ত কোরআন দিয়ে পরিচালনার জন্য প্রস্তুত আছেন তো সবাই ইনশাআল্লাহ। এজন্য স্লোগান দেবেন, আল কোরআনের আলো সংসদে জ্বালো। তারাও চায় আপনি কোরআন নিয়ে ঘরে থাকেন, ঘরে কোরআন রাজি তারা, কোনো সমস্যা নাই। তা আপনি কোরআনের আলো ঘরে জানলেন, সংসদ কাদের? তারা বলে আমাদের। অর্থনীতি কাদের? তারা বলে আমাদের। বিচার ব্যবস্থা কাদের? তারা বলে আমাদের। এরপরে আপনার সংবিধান কাদের? তারা বলে আমাদের। হাইকোর্ট সুপ্রিম কোর্ট কাদের? তারা বলে আমাদের। এরপর আপনার মনে করেন সমরাস্ত্রনীতি কাদের? তারা বলে আমাদের। তাহলে কোরআন আপনি তো ঘরে জ্বালিয়ে দিয়েছেন না। কোরআন যেমন ঘরে জ্বলবে, কোরআন তেমন অর্থনীতিতে জ্বলবে, কোরআন তেমন বিচার ব্যবস্থায় জ্বলবে, কোরআন তেমন সংসদে জ্বলবে, কোরআন তেমন রাষ্ট্রের প্রতিটা সেক্টরে জ্বলবে। আপনি তো বায়ান্ন বছর নানা তন্ত্র দেখেছেন, নানা মন্ত্র দেখেছেন, কোনো পরিবর্তন হয় নাই। সব তন্ত্রমন্ত্রের খেলা বাংলাদেশে শেষ। এবার আল্লাহর কোরআনের বাংলাদেশ দেখার জন্য প্রস্তুত আছেন ইনশাআল্লাহ?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত হয়ে যখন গর্তের ভিতর আশ্রয় নিয়েছেন, কাফেরদের লিডার ছিলেন আবু সুফিয়ান, ভালো করে বুঝেন। তো তিনি একটু টিটকারি মারতে মন চাইল, কারণ খেলায় তো তিনি জিতছেন। আমাদের দেশে যখন এক গ্রাম আরেক, এখন তার এগুলা নাই, পোলাপান সব ফেসবুক চালায়, ইউটিউব চালায়, টিকটক করে, খেলাধুলা নাই। তো আমরা যখন ছোটোবেলায় এক গ্রাম আরেক গ্রামের সাথে ফুটবল খেলতাম বা ক্রিকেট খেলতাম, এখন দেখা যেত যে গ্রাম জিতছে পাশে গ্রাম এদেরকে গিয়ে ভেঙ্গায়। এখন আপনি কিচ্ছু করার নাই, আপনি তো হারছেন। আবু সুফিয়ান এসে দেখেন মাঠে কেউ নাই, মাঠে কি নাই, কেউ নাই। ডাক দিছেন আফিল কওম ইবনুল খাত্তাব, মানে মুসলমান কেউই তো নাই, বুখারী শরীফের হাদিস। ওই খাত্তাবের বেটা ওমর ইবনুল খাত্তাব কই রে, গুন্ডামি তো বহু করলি। শুনেন হযরত ওমর ইবনুল খাত্তাব কেমন বীর পুরুষ ছিলেন, সব সাহাবা একরাম হিজরত করেছেন গোপনে। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা যখন হিজরতের জন্য রওনা করেছেন, ঘোড়ায় উঠেছেন, তরবারি নিয়েছেন, দারুণ নাদওয়ায় গিয়ে আবু জেহেল, উতবা, শায়বা, রবিআ সব বসা, বস মদিনায় যাচ্ছি, ভালো থাকেন। হযরত ওমর ইবনুল খাত্তাব এত বড় সাহাবী ছিলেন, ওমর ইবনুল খাত্তাবকে শয়তান ভয় পেত। সুবহানাল্লাহ পড়েন। হাদিসে আসছে, ইদা আযানাল মুআজ্জিন, মুআজ্জিন যখন আযান দেয় শয়তান পলায়, পিছন দিয়ে বায়ু বের হয়। একদিন বেলাল আযান দিচ্ছেন, আল্লাহ নবী সাল্লাম দেখতেছেন শয়তান দৌড়াইতেছে, আল্লাহ নবী হাসতেছেন। শয়তান এমন দৌড় দিছে এইদিকে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা যখন আল্লাহু আকবার বলে আযান দেওয়া শুরু করছেন, শয়তান এমন দৌড় দিছে এইদিকে, হঠাৎ আল্লাহ নবী দেখেন কিরে শয়তান এদিক থেকে ফিরে আবার এদিকে দৌড়াইতেছে, কাহিনী কি? দেখেন এদিক থেকে উমর আসতেছে। অর্থাৎ শয়তান যখনই দেখেছে উমরকে, রাস্তা চেঞ্জ করেছে। আবু সুফিয়ানকে ডাকেন, আফিল কওমে ইবনু ইবনুল খাত্তাব, ও খাত্তাবের বেটা উমর থাকলে মাথা উঠাও। উমর রাদিয়াল্লাহু তাআলা কি আটকায়? উমর রাদিয়াল্লাহু তাআলা মাথা তোলার জন্য প্রস্তুত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উমর থামো, শেষ, জবাব নাই। আবু সুফিয়ানের সাহস আরেকটু বেড়ে গেছে। এই আফিল কওমে ইবনু আবি কুহাফা, উমর তো জবাব দিল না, ওই কুহাফার বেটা আবু বকর কোথায়? আসনি আজকে জীবিত? হযরত উমর আবার দাঁড়াইতে চান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরকে বসাই দিচ্ছেন। আবু সুফিয়ানের সাহস আরেকটু বেড়ে গিয়েছে। এবার বলেন আফিল কওম ইবনে আব্দুল্লাহ, ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি কোথায় থাকলে মাথা উঠাও। হযরত উমর ইবনুল খাত্তাব তখন আবার দাঁড়ায় দাঁড়াতে চাচ্ছেন। আল্লাহ নবী উমরকে আবার বসাই দিয়েছেন।
আবু সুফিয়ান তখন বুঝে গিয়েছেন মনে হয় তারা নাই। আমরা যেমন বলি জয় বাংলা, এই অমুকের জয় হোক, অমুকের সৈনিক। আবু সুফিয়ানের সাহস বেড়ে গিয়েছে, তিনি তখন তাকবীর কি দিচ্ছেন, উলু হুবাল। বুখারী শরীফের বর্ণনা, হুবাল মানে এটা মূর্তি, এই পাহাড়ের উপর বানাই রাখছে। মানে আরবের বড় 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 যে কয়েকটা মূর্তি ছিল, আরবের বড় বড় মূর্তির মধ্যে একটা মূর্তি ছিল হুবাল। উলু মানে জয় হুবাল, উলু হুবাল, হুবালের জয় হোক, উলু হুবাল, হুবালের জয় হোক। আল্লাহ নবীকে চ্যালেঞ্জ দিয়েছে, ওমর জবাব দেন নাই। আবু বকরকে চ্যালেঞ্জ দিয়েছে, সাহাবারা জবাব দেন নাই। ওমর ইবনুল খাত্তাবকে চ্যালেঞ্জ দিয়েছে, ওমর ইবনুল খাত্তাব জবাব দেন নাই। কিন্তু আবু সুফিয়ান যখনই বলেছেন উলু হুবাল, হুবালের জয় হোক, হুবাল সবচেয়ে বড়, আল্লাহ নবী বলেন ও ওমর, আর চুপ থাকা যায় না, দাঁড়িয়ে জবাব দাও। হযরত ওমর দাঁড়িয়ে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। দুনিয়াতে সবচেয়ে বড় কে? না রাস্তে কক্কা, এখন তো ইফতার ইফতার করি আরামে বইছেন, তো জোরে হইন না। সবচেয়ে বড় কে? হাত তুলে বলেন সবচেয়ে বড় কে? আল্লাহু আকবার। এই জন্য তারা আমাদেরকে নানা স্লোগান শিখাই দিছে। তো যতদিন পর্যন্ত দুনিয়াতে একজন মানুষ আল্লাহ বলবে, ততদিন পর্যন্ত পৃথিবীতে কিয়ামত হবে।